আসসালামু আলাইকুম, সবাইকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। তবে আমরা অতটা ভালো নেই, কারণ আমার শাশুড়ি মা হঠাৎ করে অসুস্থ হয়ে গেছে। তো আম্মাকে দেখার জন্য হসপিটালে যাব, আর খুব তাড়াতাড়ি করে কাজকর্ম শেষ করে হসপিটালে খাবার নিয়ে যাব, এরকম একটা প্রস্তুতি নিচ্ছি। এবং আলহামদুলিল্লাহ অনেকটা কাজ আগিয়েও ফেলেছি। তো কিভাবে কি করি এবং হসপিটাল কোথায়, কতটুকু সময় লাগছে, কি করছি না করছি জানতে হলে পুরো ভিডিওর সাথেই থাকুন। আর আমার শাশুড়ি আছে হসপিটালে, আমার বড় যা আছে। তো কথা বাড়াচ্ছি না, চলুন ভিডিওটা শুরু করি। রান্নাবান্না কাটাকাটির কাজ প্রায় শেষ করে ফেলেছি। মাছ ভাজবো, তরকারি রান্না করব, তরকারি কেটে নিয়েছি। এখানে মুরগিটাকে ভালো করে মশলা টশলা দিয়ে একটু ঝাল ঝাল করে একদম ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি। শাশুড়ি মাকে দেখতে যাব বলে কথা, ভালো মন্দ রান্না বান্না করে না নিয়ে গেলে হয়? হসপিটালে তো খাবারটাই নিয়ে যাওয়াটা সবথেকে বেশি জরুরি। তো ভাতও বসিয়ে দিয়েছি আর খুব দ্রুত কাজ করছি, করলা ভাজি করছি। কাজে যেন খুব দ্রুত করতে পারি এবং তাড়াতাড়ি করে রান্নাবান্না শেষ করে রেডি হয়ে আবার যাব হসপিটালে। রোজা আছি, সেই সময় উঠেছি, সেই চারটা তিরিশে উঠেছি, তারপর কিন্তু আর ঘুমাই নাই। রান্না বান্না করছি তো করছি, রান্না আর শেষ হচ্ছে না। তো কী কী রান্না করলাম দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটা আপনাদেরকে আমার সঙ্গেই থাকতে হবে। তো এইখানে রান্না হচ্ছিল, প্রায় চেষ্টা করছি যে মোটামুটি কয়েকটা আইটেম নিয়ে যাওয়ার জন্য। হসপিটালে তো আমার বড় যা আছে, ছোট যা আছে। ছোট যা গতকালকে খাবার নিয়ে এসেছিল, আর আজকে আমি বলেছি যে আমি নিয়ে যাব। এখানে দুপুরের জন্য আমরা পাবদা মাছ রান্না করেছিলাম, ভাবলাম যে একটু পাবদা মাছের তরকারিও নিয়ে যাব। আর করলা ভাজি করেছি। এখানে আমার মেয়ের জন্য পাঙ্গাস মাছ ভুনা করেছিলাম আর এক পিস ভেজে রেখেছিলাম, তো ও আর একটা পিস খায় নাই, তো ভাবলাম যে ভুনার মধ্যে দিয়ে আবার একটু তরকারিটা জাল দিব। তো এখানে মাছ ভাজা বেশ লাল লাল করে ভেজেছি, আর এইদিকে মাছ তরকারিটাও কষানো হচ্ছে। না সরি, এটা মাছ তরকারি না, এটা মুরগি। মুরগি রান্না করছি, দেশি মুরগি। আর এইখানে মুরগিতে আজকে বেশ ঝাল দিয়েছি, দেখেন তরকারিটা কিন্তু বেশ লাল লাল হয়েছে, কারণ আমার শাশুড়ি একটু ঝাল বেশি খায়। আমরা তো বাসায় একেবারেই ঝাল খাই না বললেই চলে। আমাদের তরকারি যদি যারা ঝাল প্রেমী এরকম কেউ খায়, বলবে যে আমরা একেবারেই ঝাল খাই না, আমরা মিষ্টি কিছু রান্না করছি। তো আজকে বেশ মোটামুটি চেষ্টা করেছি ঝাল একটু বেশি দেওয়ার জন্য, তারপরেও মনে হয় না তাদের কাছে ঝাল লাগবে।
তো আমার শাশুড়ি এবং বড় যা তারা হসপিটালে, শাশুড়ির সঙ্গে আমার বড় যা আছে, ছোট যা ছিল বিকাল থেকে একদম রাত নয়টা দশটা পর্যন্ত। তো আমার ছোট দেবর এসে তার বউ বাচ্চাকে নিয়ে চলে গেছে। আর আমি এখন সকালবেলা, কালকে রাতেই বলে রাখছি যে আজকে তো যাব না, তো আগামীকাল যাব। তো আজকে সে আগামীকাল আর আজকে যাচ্ছি। তো এই জন্য রান্না বান্না চেষ্টা করছি তাড়াতাড়ি দ্রুত সেরে নেওয়ার। আর সকালবেলা উঠেছি, রোজা আছি, আম্মু আমার ছোট বোন তারাও রোজা আছে, তোরা নামাজ ফজরের নামাজ পড়ে ওরা শুয়ে আছে, আর আমি আর শুই নাই, আমি রান্না বান্না করছি। তো ভাবলাম কি জানেন, যে মুরগি মাছ এগুলো খাওয়ার পরে না একটু ভর্তা খেলে মনে হয় জিভের মধ্যে একটা আলাদা একটু রুচির ব্যাপার থাকে বা একটু ভালো লাগে এরকম। তো ঝাল করে চাচ্ছিলাম একটু তিল ভর্তা করব আর চাপা শুটকি ভর্তা করব। তো আমি আবার পেঁয়াজ ভিজিয়ে না রাখলে কাটতে পারি না, চোখ এত পরিমাণে জ্বালা করে, এই জ্বালা যন্ত্রণার চোটে আর বাঁচি না, চোখ দিয়ে পানি পড়ে। তার কারণে আগেই পেঁয়াজটাকে ভিজিয়ে রেখে দেই আর তারপরে কাটি। তো মাছ রান্না করার জন্য তরকারি কষিয়ে নিচ্ছি। এখানে ফুলকপি, বেগুন, আলু, টমেটো দিয়ে তরকারি রান্না করছি। তো এটাতেও বেশ ভালোই ঝাল দেওয়ার চেষ্টা করেছি। যারা তরকারি খাবে তারা ভালো রিভিউ দিবে, তো আমি আবার রিভিউর আশা করি না, কারণ যেরকমই রান্না হোক হয়ে গেছে, যদি খারাপ হয় তো খারাপ, ভালো হলে তো আলহামদুলিল্লাহ। এত কিছু শুনে কি করবো, মনটা খারাপ হবে। যাই হোক, রান্নাবান্না মোটামুটি প্রায় কিছু কিছু কমপ্লিট হয়ে গেছে, যেমন মুরগি রান্না প্রায় শেষ, মাছ রান্নাও মনে করেন এখন ঝোলের পানি দেবো শেষ হয়ে যাবে। আর একটা কথা যে তিল ভর্তা করব, তো আমার মা বলছিল যে তিল ভর্তা করলে নাকি কাঁচা রসুন, পেঁয়াজ এবং এই মরিচটাকে তেলে না ভেজে শুকনা খোলায় ভাজলে নাকি ভর্তাটা টেস্ট হয় বেশি। আর চাপা শুটকি তো পেঁয়াজ দিয়ে একদম সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। তো ভাবছি যে একটু মাসকলাইয়ের ডাল রান্না করি। আমার শাশুড়ি কতগুলো মাসকলাই দিল, যদিও সেগুলোকে এখনও কোনো প্রসেসিংই করি নাই, আম্মু রোদ টোদ দিয়ে ময়লা টয়লা পরিষ্কার করে রাখছে। তো আমার নানু বাড়ি থেকে আবার আম্মু নিয়ে আসছিল যে মাসকলাই, সেটা রান্না করার করেছি। তো এটা রান্না করা শেষ। তো দেখেন মাশাআল্লাহ, আমি কিন্তু এত ভালো রান্না করতে পারি না সত্যি কথা যেটা। তো আজকে সব রান্না বান্না আমিই করেছি। এখানে যে দুই পদের ভর্তা, তিল ভর্তা, চাপা শুটকি ভর্তা। আর দেখতে দেখতেই আমরা বাসা থেকে বের হয়ে অটো দিয়ে যাচ্ছি হসপিটালে। আমার বোন, মা, আমার বাচ্চারা, তো আমরা তিনজন পিছনে বসছি। এখন অটোর সামনে কে বসবে, যেহেতু চারজনের সিট সামনে না, আর বড় অটোগুলোও পাই নাই ছয় সিটের, আর অটোওয়ালা আমাদের পরিচিত, যার কারণে আমার মেয়ে ছোট মানুষ, বললাম তুমিই না হয় সামনে বসো। একবার আম্মু বসতে চাচ্ছিল, কিন্তু আম্মু আর পরে বসে নাই। আর এইখানে চলে আসলাম আমরা হসপিটালে। তো আমাদের গাজীপুরের মধ্যে এই হসপিটালটা আমাদের বাসা থেকে বেশি একটা দূরে না, অনলি মনে হয় সাত আট মিনিট, হাইস্ট হয়তো দশ মিনিটই সময় লাগলো বাসা থেকে হসপিটাল পর্যন্ত আসতে। তো হসপিটালের নাম হচ্ছে তাইরুন্নেসা মেমোরিয়াল মেডিকেল কলেজ ও হাসপাতাল। এখানে মেডিকেল কলেজও আছে এবং হসপিটাল দুইটা একসাথে। এখানে দেশ বিদেশের নানা রকম শিক্ষার্থীরা পড়াশোনা করতে আসে। মেডিকেলের স্টুডেন্ট তারা বেশিরভাগই পাকিস্তান এবং ইন্ডিয়ান স্টুডেন্ট, এবং তাদের দেখলেই না খুব একটা মানে অন্যরকম ভালো লাগে, কারণ ওদের চেহারাগুলো এত সুন্দর। ইন্ডিয়ান পাকিস্তানি মেয়েরা তো এমনিতেই একটু আলাদা সুন্দরী, মানে যেগুলো আর কি বম্বে বা পাঞ্জাবি এই টাইপের যারা থাকে তাদের কিন্তু একটা আলাদা চেহারা দেখলে বোঝা যায় যে ওদের চেহারার মধ্যেই একটা ভাব থাকে যে হয়তো এরা ইন্ডিয়ান নয়তো এরা পাকিস্তানি। যাই হোক, তো এই রকম অনেক স্টুডেন্ট এখানে পড়াশোনা করে। তো আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি, হসপিটালের একদম ভিতরে ঢুকে পড়েছি এবং ভাবিকে ফোন দিলাম যে কয়তলায় থাকে বা কয়তলায় রুগী আছে। তো ভাবি বললো দোতলায়। তো দোতলায় চলে আসলাম মহিলা ওয়ার্ডে। তো ওয়ার্ড কেন বলেন তো, আমার কাছে ওয়ার্ডে না একদম ভাল লাগে না, কারণ একটা হিজিবিজি। তো আমার শাশুড়ি মা এত যাই হোক আল্লাহ তাদের ছেলেদেরকে মাশাআল্লাহ তার প্রত্যেকটা সন্তানকে আল্লাহ স্বনির্ভর করেছে এবং সবারই মোটামুটি টাকা পয়সা আছে। তারপরও কেন যে আম্মা ওয়ার্ডে থাকতে চায় জানি না, এর কারণ আছে অবশ্যই। কারণটা আমি একটু বলি। কারণ ওয়ার্ডে নাকি আম্মার সমবয়সী অনেকে থাকে এবং কথা বলা যায় একসঙ্গে, একটু মানে যে কোনো কিছু শেয়ার করা যায়, মোট কথা কথা বলার লোক আছে। তো এই কারণে আম্মা কখনোই কেবিনে থাকে না। তো হসপিটাল থেকে চলে এসেছি, আমার মা আর বোন আগেই চলে এসেছিলো, যেহেতু রোজা আছে ইফতারের একটা ব্যাপার থাকে। তো আমরা প্রায় সকালের দিকেই গিয়েছিলাম এবং আস্তে আস্তে আম্মুরা চলে আসছে নামাজের মানে জোহরের নামাজের পরপরই, আর আমি বিকালে আসলাম, আসরের পরে এসেছি। এসেই দেখি আমার মা তেল পিঠা বানানোর আয়োজন করেছে, মানে আজকে ইফতার খাবো তেল পিঠা দিয়ে। তো এই জন্য আমার ছোটো বোনও চাচ্ছিল যে খেজুরের গুড়ের তেল পিঠা খাবে। তো এক চান্সে মানে এক ঢিলে দুই পাখি মারা বলে না, ঠিক ওই রকম। তো যেহেতু ছোটো মেয়েও খেতে চাইছে, আবার মাও তাই ইফতারের সময় আজকে তেল পিঠাটাই বানাইলো, খেজুরের গুড়ের তেল পিঠা। তো বিকালবেলা একটু পরে মাগরিবের আজান দিবে। তো ঘরে দেখতেই পাচ্ছেন আমরা এই কয়েকটা মানুষ, শূন্য ঘর, রুমের অভাব নাই কিন্তু মানুষ খুবই কম। আর কয়েকদিন পর যখন ছোট বোনটাও চলে যাবে তখন তো আরও ঘরটা খালি। এখন তো আমার ছেলে মেয়ে মানে ছোট খালার জন্য তাদের এত পরাণ পুড়ে, খুবই খুশি হয় যখন ও আসে। আর বড় খালা আসলে তো কথাই নাই, দেখতেই তো পাইছেন সেই দূর থেকে বড় মানে ভাগিনা ভাগিনী সব আগে থেকেই রেডি যে খালারে নিয়ে আসবো তাড়াতাড়ি বাসায়। তো আম্মু আমাদের ছাদের যে মিষ্টি কুমড়া শাকগুলো হয়েছিল ওগুলো কাটছে। আর আমার ছেলে আজকে সারাদিন হসপিটালে এত পরিমাণ জ্বালাইছে, মানে ওর ভালোই লাগছিল না মনে হয় ওইখানে, খায়ও নাই দুপুরে কিচ্ছু, জেদ করছিল, মানে হসপিটালে ওর ভালোই লাগছিল না। তো এই যে সন্ধ্যাবেলা মানে ঘুমাবেও না, সে ঘুমাবই না, এরকম স্ট্রেট কাট, সে ঘুমাবেই না। তো জোর করে তো তার জীবনেও কিছু করাইতে পারি না। এই বয়সে তার সাথে আমার যুদ্ধ করা করতে হয়, তাহলে বড় হইলে কি হবে আল্লাহই জানে। তো তার সন্ধ্যাবেলা একটু খাওয়াইলাম, যে যেহেতু সারাদিন কিছু খায় নাই, দুধ দিয়ে ভাত খাওয়াইতে নিছি, দেখেন একটু আদর করতে নিলাম ওইটা গেছে। কি আর বলবো রে ভাই, পোলাপাইন নিয়ে যে কি জ্বালা। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো আর আমার শাশুড়ির জন্য সবাই দোয়া করবেন, আম্মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কারণ আব্বা আম্মার কিছু হয়ে গেলে আমাদের বাড়ির অবস্থা শেষ। কারণ বটবৃক্ষ যদি না থাকে, মাথার মাথার উপরে ছায়া যদি না থাকে, পরিবারটা কিন্তু আর আগের মতো সেই উজ্জ্বলতা ঝলমলে আর থাকে না। তো সবার কাছে দোয়া চাইছি, সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিয়ে ভিডিওটা শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।